নদীয়ার কৃষ্ণনগর সদর শহরে প্রশাসনের উদ্যোগে উদযাপিত হল দুর্গাপূজার কার্নিভ্যাল। নদীয়ার কৃষ্ণনগর সদর শহরে দুর্গাপূজার কার্নিভ্যাল ঘিরে বাঁধভাঙ্গা উচ্ছ্বাস ও রাস্তার দুই ধারে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। তবে দুর্গাপূজার কার্নিভ্যালে অংশগ্রহণ করেন মোট তিরিশটি পূজা কমিটি। তবে নদীয়া জেলার দুর্গাপূজার কার্নিভ্যাল গুটি গুটি পায়ে দুইতম বছরে পদার্পণ করল। কিন্তু নদীয়ার কৃষ্ণনগর সদর শহরে কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের ব্যবস্থাপনায় ধুমধামের সহিত পালিত হল এই দুর্গাপূজা কার্নিভ্যাল। তবে এই কার্নিভ্যালে অংশগ্রহণ করেছিলেন মোট তিরিশটি ক্লাব ও বারোয়ারির প্রতিমা। এছাড়াও বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে এবং বিভিন্ন ট্যাবলো সহকারে এক সৌন্দর্য শোভাযাত্রা সহকারে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দান থেকে কৃষ্ণনগর সদর মোড় হয়ে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় হয়ে কৃষ্ণনগর রাজপথ ধরে বিভিন্ন ক্লাব ও বারোয়ারিগুলি তাদের প্রতিমা নিয়ে এক বিশেষ কার্নিভ্যালে অংশগ্রহণ করে প্রায় তিরিশটি পূজা কমিটি। তবে নদীয়ার কৃষ্ণনগর সদর শহরে জেলার এই বিশেষ উদ্যোগ দুর্গাপূজার কার্নিভ্যাল দেখতে রাস্তার দুধারে বিভিন্ন মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার দিকে কড়া নজর রেখেছিল কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের প্রত্যেক উচ্চপদস্থ কর্মকর্তারা। এবং এই দুর্গাপূজার কার্নিভ্যালে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়ার দুই পুলিশ জেলার পুলিশ সুপার সহ পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ বিভিন্ন আধিকারিকেরা। এছাড়াও ছিলেন নদিয়ার শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ একাধিক প্রশাসনিক শীর্ষকর্তারা। শনিবার বৈকাল পাঁচটা থেকে শুরু হয় দুর্গাপূজার কার্নিভ্যাল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলে একের পর এক ক্লাব ও বারোয়ারির দুর্গা প্রতিমা বিভিন্ন কার্নিভ্যালে অংশগ্রহণ করেন। তবে এই দুর্গাপূজার কার্নিভ্যালে মূল আকর্ষিত হয়ে ওঠে বিভিন্ন নৃত্যশিল্পীদের নৃত্য প্রদর্শনী। এছাড়াও বিশেষ করে দেবী দুর্গার সাজে সজ্জিত হয়ে বিভিন্ন যে নৃত্য প্রদর্শনী শুরু হয় তা আগত দর্শনার্থীদের মূল আকর্ষণ হয়ে ওঠে। গত বছর নদিয়ার কৃষ্ণনগর সদর শহরে দুর্গাপূজার কার্নিভ্যাল আয়োজন করেছিল প্রশাসন। তবে এই বছরে যেন আরও একবার জেলার পুজোর যে কার্নিভ্যাল তার বিশেষ পরিপাটির মধ্যে দিয়ে আয়োজন করা হয় এবং দেবী দুর্গাকে বরণ পর্বের মধ্যে দিয়ে বিদায় জানানোর মধ্যে দিয়ে আবারও একটি বছরের অপেক্ষায় থাকবে আপামর বাঙালি। যদিও প্রশাসনের এই উদ্যোগে দুর্গাপূজার কার্নিভ্যালকে কেন্দ্র করে হয়ে ওঠে এক নতুন সংযোজন। তবে রবিবার কলকাতায় হতে চলেছে দুর্গাপূজার কার্নিভ্যাল। তার আগে জেলায় জেলায় দুর্গাপূজার কার্নিভ্যালকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে উন্মাদনা ও উচ্ছ্বাস, আনন্দ তা ছিল যথেষ্টই।
আর আরও অনেকগুলো পূজা পূজা পর্বগুলো আছে, সেখানে আপনাদের।